আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলছি আমরা T900 Ultra 2 smartwatch সম্পর্কে। এই ওয়াচটি সম্পর্কে অনেকে ভুল ধারণা দিয়েছে যে এই ওয়াচের মাধ্যমে মানে একেবারে মোবাইলের মতো ইউজ করা যায়। এটা অ্যাকচুয়ালি রং। এটা আসলে মোবাইলের মতো একবার সম্পূর্ণ মোবাইলের মতো ব্যবহার করা যায় না। মোবাইলের সাম ফিচার এখানে ব্যবহার করা যায়। যেমন একটা হচ্ছে কল দেওয়া যায়, কল রিসিভ করা যায়, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে এই ধরনের যেগুলো সোশ্যাল মিডিয়া বলতে যেগুলো থাকে আর কি, এগুলার জাস্ট নোটিফিকেশনটা দেখা যায়, এর বাইরে কিছু না। তো আমরা জাস্ট দেখাবো কল দেওয়া যায় কিনা, তারপর হচ্ছে কল রিসিভ করা যায় কিনা, নোটিফিকেশন আসে কিনা, এরপর হচ্ছে ইত্যাদি ইত্যাদি যেগুলা এই ওয়াচের মধ্যে আছে আমরা জাস্ট সেগুলো সম্পর্কে কথা বলবো। আমরা এখন এই ওয়াচটি ব্লুটুথের মাধ্যমে মোবাইলে কানেক্ট করব। কানেক্ট করার জন্য একটা অ্যাপসের অবশ্যই প্রয়োজন আছে। অ্যাপস নাম হচ্ছে হাই ওয়াচ প্রো। এখানে লেখা আছে হাই ওয়াচ প্রো। তার মানে এই ওয়াচটা অবশ্যই ইনস্টল করতে হবে। আমরা প্রথমে এই ওয়াচটি হচ্ছে কানেক্ট করে দেখাবো। এটা হচ্ছে বেল্ট, 49 mm এর বেল্ট, এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার। এখন আমরা জাস্ট এই ওয়াচটি কানেক্ট করব। দেখেন এই ওয়াচটি হচ্ছে আমরা কানেক্ট করব এখন। যে দেখেন এখানে ব্লুটুথ একটা অপশন আছে। আমি হচ্ছে কিভাবে কানেক্ট করতে হবে, অ্যাপস নামাইতে হবে। অ্যাপস নামানোর পর আর কিছু কাজ আছে, এই সংক্রান্ত আমি ভিডিও আরো একটি বানাবো, তখন সেটা অবশ্যই দেখে নেবেন। এখন জাস্ট দেখাবো হচ্ছে এই ওয়াচের মধ্যে কি কি ফিচার আছে। আমি ব্লুটুথ কানেক্ট করে নিলাম। এখন এখানেও কিন্তু ইন্টারনেট কানেকশন থাকতে হবে, প্লাস ব্লুটুথ অন থাকতে হবে। এরপরে অ্যাপসে কাজ করতে হলে লোকেশন অন রাখতে হবে। আমি ব্লুটুথ অন করে নিলাম। এখন দেখেন এখানে এই দুটার মধ্যে কিন্তু কানেক্টেড হয়ে গেছে। এখন দেখেন আমি এখান থেকে কল করব, এখানে উঠবে সরাসরি আপনাদের সামনেই। সিম্পলি হচ্ছে আমি এই দেখেন এই নাম্বার ডায়াল করছি, এখানে নাম্বারটা উঠছে, দেখতে পাচ্ছেন? কল দেওয়া যায়, রিসিভ করা যায়। আবার হচ্ছে আমি এখান থেকে কেটে দিচ্ছি, দেখেন কল কেটে গেছে। অনুরূপভাবে অনেকগুলো ফিচারও এখানে দেখবেন আপনি। যখন উপর থেকে নোটিফিকেশন বার্তা নামাবেন, উপর থেকে যখন টান দিবেন, তখন দেখেন এখানে যদি ফেসবুকের নোটিফিকেশন এসে থাকে ফেসবুক নোটিফিকেশন দেখাবে, হোয়াটসঅ্যাপের হলে হোয়াটসঅ্যাপের দেখাবে। এখানে জাস্ট দেখাচ্ছে হচ্ছে মোবাইলের SMS টা দেখাচ্ছে। এখানে এই সবগুলো SMS এখানে জাস্ট নোটিফিকেশনটা শো করবে। আর এখানে বাংলা সাপোর্ট করবে না, জাস্ট ইংলিশটাই সাপোর্ট করবে।
এই ধরনের আরো অনেকগুলো ফিচার আছে এই ঘড়িটির মধ্যে। আমি হচ্ছে কিভাবে কানেক্ট করতে হবে, কি কি ফিচার রয়েছে, আপনি চাইলে কাস্টম ওয়ালপেপারও এটার মধ্যে ইউজ করতে পারবেন। হচ্ছে আমিও ইউজ করে হচ্ছে লং ভিডিও একটা বানিয়ে কিভাবে আপনি কানেক্ট করতে পারবেন ইত্যাদি সম্পর্কে A to Z সবকিছু ভিডিও বানিয়ে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি এই ঘড়িটি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এই ঘড়িটি কিন্তু অ্যাভেলেবেল এখনো আছে, তবে জনপ্রিয়তা মোটামুটি বাজেটের মধ্যে এটা খুবই একটি জনপ্রিয় ঘড়ি এবং এই ঘড়িটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একবার সর্বনিম্ন রেটে এবং কি 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন এই ঘড়িতে। অর্ডার করতে আমাদেরকে দ্রুত ইনবক্স করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।